Hussain সাহেবকে আমি বাবা বলে ডাকতাম, পা হাত দিয়ে প্রণাম করতাম, বাবা বলে ডাকতাম। ওনার সঙ্গে আমার অনেক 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 কথা হয়েছে। লাস্ট দু হাজার সাতেতে দুবাইতে গাজা গ্যালারিতে বসে ওনার সঙ্গে আমার কথা হয়েছে। উনি খুব আফসোস করছিলেন যে বেটা, আমি তো ভেবেছিলাম আমি ড্রয়িং করব, সেটা নিয়ে তুই durgapuja করবি, তো সেটা আর সম্ভব হলো না, কারণ উনি তো ভারতবর্ষে ফিরতেই পারলেন না। খুব খারাপ, এটা আমার পক্ষেও খুব খারাপ। তখন উনি ওই সরস্বতী আঁকা নিয়ে ওনার ওপর যে ফতোয়া জারি করা হয়েছিল, সেখান থেকে বজরং দল মানে যারা আছে তারা মানে দেশ থেকে বার করে দিয়েছিল, ফিরতে পারবে না বলে, যে মুসলমান হয়ে কেন দেবী আঁকবে এরকম করে, মানে সরস্বতীকে বর্ণনা করবে। এটা নিয়ে আমি কোনো বিতর্কের ব্যাপারে যাচ্ছি না। তবে আমরা একসঙ্গে মিলে, দুজনে মিলে, বাপ বেটা মিলে একটা durgapuja করবো, kolkata durgapuja করবো। কারণ উনি করতেই পারতেন, কারণ আমরা যারা হিন্দু আছি তাদের মানে আমাদের থেকে বেশি পুরাণের বর্ণনা উনি নিজে বেশি পড়েছেন, পড়েছেন বলে ওই জন্য কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ওই যে সরস্বতীর বর্ণনা উনি রূপায়িত করতে পেরেছিলেন।